সুন্দরী মেয়ে ঠিক আছে, ভালো মেয়ে ঠিক আছে, কিন্তু ওর শরীরে কোনো কিছু আছে? মানে কোনো কিছু তো দেখি না, তো ওরে কোন পুরুষে নিবে? শাকিব খানের বউ হইতে চায় একবার, এক সময় হিরো আলমের বউ হইতে চায়, এক সময় বা সুগার ড্যাডির বউ হইতে চায়, মানে মানে ওর হচ্ছে মানে ক্ষণে ক্ষণে মত চেঞ্জ হয়
তার কটা লাগবে?
ওর। আমার মনে হয় ওই যে বলছিল যে পাঁচ ছয়টা ও সামলাইতে পারবে, মনে হয় পাঁচ ছয়টা জামাই লাগবে। সে যদি ওর যদি শুটের ক্ষেত্রে যদি ইউজ করতো সেটা অন্য হিসাব, শুট ব্যতীত বাদে যদি ওয়েস্টার্ন ড্রেস পরে চলাফেরা করে, এটা আমি মনে করি অনেক খারাপ।
তুমি একজন নারী, তো রিমু একজন নারী, সেক্ষেত্রে তোমার বিয়ে হয় নাই কিন্তু রিমুর বিয়ে হয়েছে।
হুম
হাজবেন্ড রেখে বা হাজবেন্ডের সাথে এভাবে কাছে রেখে কোনো মেয়ে পারে কিনা এভাবে মানে চলাফেরা করতে?
এখন হচ্ছে ভাই, যদি ওরা যদি ভাতে মরে, হ্যাঁ ওরা যদি ভাতে মারা যায়, সো জামাই তো দিবে বিজনেসের তো কাজে, বিজনেস করতে তো দিবে, কারণ তারা মনে হয় না খেয়ে মরতেছে, এর জন্যই বিজনেসে দিছে বউরে।
এটা কি মনে হচ্ছে না?
আমার মনে হচ্ছে, কারণ একজন স্বামী তার ওয়াইফরে মানে অশ্লীল ভাবে হচ্ছে মিডিয়ার সামনে আসতেছে বা মিডিয়াতে হচ্ছে ইন্টারভিউর সামনে বা খারাপ খারাপ জঘন্য জঘন্য কথা বলতেছে, তা ওর ওর হাজবেন্ড আছে, ওর হাজবেন্ড নিষেধ তো করতে পারতো, তার হাজবেন্ড উৎসাহ করে দেয় যে তুমি বলবা হ্যান ত্যান কত কিছু, এগুলো কিন্তু আইনের আওতায় নিয়ে আসা দরকার, কারণ এগুলো করা ঠিক না।
একটি সাক্ষাৎ একটি সাক্ষাৎকারে রিমু বলছে, আমি পরিমণির চেয়েও সুন্দর, আমি জিরো ফিগার, আমার আকর্ষণ লুক যে ছেলে দেখে ক্রাশ খায়। এ ব্যাপারে তুমি কি বলবো?
একজন নায়িকা একজন নায়িকা পা থেকে মাথা পর্যন্ত দেখলেই বোঝা যায় ওর বডি ফিটনেস ভালো কিনা। আর ও যদি ওরকম পারফেক্ট নায়িকা থাকতো, তো আমাদের যেগুলো প্রডিউসার প্লাস হচ্ছে ডিরেক্টর, ওরা কি ওরা কি দেখে না? তাহলে দেখলে তো ওকেই তো নায়িকা বানিয়ে দিত, বাংলাদেশের বলিউডের নায়িকাও বানিয়ে দিত, সমস্যা কি?
বাংলাদেশে নাকি কোনো জিরো ফিগারের নায়িকা নাই, একমাত্র উনি আছে যার নাম রিমু। পরিমণির কথাতে তুলনা করছে যে পরিমণি মোটো হয়ে গেছে বা সব থেকে সুদর্শন তিনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা ইন্টারভিউ দেখছিলাম, সো ওর গাল সুন্দর, তার লিপ সুন্দর, তার চোখ সুন্দর। আরে ভাই, আগে আয়নায় সুন্দর করে দেখো বা দেখেন আপনি, তারপরে এসে বলেন যে আপনি বাংলাদেশের টপ নায়িকা। হ্যাঁ, মানে একটা মানুষ স্লিম থাকলেই কি সবকিছু হয়ে যায়, নায়িকা হয়ে যায়? আসলে না, ওর মধ্যে দক্ষতা লাগবে, যোগ্যতা লাগবে, শিক্ষিত লাগবে বা শিক্ষার প্রয়োজন আছে, সবকিছু মিলায় একজন আর্টিস্ট বা একজন নায়িকাদের মডেল।
আর রিমুকে প্রশ্ন করা হয়েছিল যে আসলে তুমি যে গান গাও, যে টাঙ্কি সেটা, আসলে এই যে টাঙ্কি সেটা অর্থ তুমি কি বলছো? যে হয়ে গেছে।
আমি আমি ভাই এগুলা রিলিক্স টিলিক্স আমরা বুঝি না। ও যেগুলো গান করছে একেবারে অশ্লীল গান, আর যে লোকে রিলিক্স লিখছে তারে তো মারা উচিত।
একটি ইন্টারভিউতে বলছিলে যে সব ছেলেরাই নাকি আসলে মুতো জায়গায় গুঁতো দিতে চায়, আসলে এই যে
এগুলো ভাই, এগুলা অশ্লীল কথাবার্তা ভাই আমাদের মুখ দিয়া কখনো বের হবে না। ও এগুলো কাজ করে ওই ভালো জানে
এটা কি সত্যি কিনা? ছেলেরা কি এটা চায় কিনা?
না, এটা সব ছেলেরা তো আর আর ওকে খাবে না, আর সব ছেলেরা তো আর ওর কাছেও যাবে না।
সব ছেলেরাই নাকি তার প্রতি পাগল, ছেলেরা দেখলি তার,
ভাই আমি তো দেখি না ওর জন্য কোন ছেলেটা পাগল। ওর ইনবক্সে যান না, আর ওর ইনবক্সে যায় দেখেন না কি কি হচ্ছে কমেন্টে ভরপুর।
সে তো দাবি করতেছে।
তো তাকে কি তাকে কি হচ্ছে মানে ভালো প্রস্তাব দেয় না খারাপ প্রস্তাব দেয়, দেখেন না যায়া।
এখন তোমার সে বলছে যে সে গিভ এন্ড টেক করলে পাঁচ লাখ ছয় লাখ টাকায় করতে পারে, কিন্তু সে গিভ এন্ড টেক করবে না।
ভাই এখন আমার হাসতে মন চাইতেছে, মানে হাসবো না কাঁদবো, ওর কথাগুলো শুনলে হাসি পাই। ওরে যদি ওর শরীরে কোনো মাংস আছে ভাই, মাংস আছে নাকি? মানে ওর শরীরে তো কোনো মাংসই নাই, ওর ওর শরীর কেমনে ফিটনেস বা বডি তো ফিটনেস স্ট্রাকচার ভালো আছে?
তো তোমার মনে হয় কি যারা গিভ এন্ড টেকের অফার দেয় যে বলে যে পাঁচ লাখ ছয় লাখ টাকা, এটা কি সম্পূর্ণ ভুয়া?
ভাই সবগুলা ভুয়া, মানে ভুয়া বলতে ও হচ্ছে মানে ইন্টারভিউ দিয়া ওর কাস্টমার তৈরি করতেছে বা কাস্টমার লোক দলা করছে।
আচ্ছা, ও যদি গিভ এন্ড টেক করতেছে ওর কয় টাকা মূল্য হতে পারে?
ভাই আমি তো মনে করি ওরে তো কেউ নিবেই না, মানে আমার আমার মতে তার তো কেউ নিবেই না, কারণ একটা মানুষের সবকিছু থাকা দরকার।
আচ্ছা এই
ও একটা মেয়ে হয়েছে ঠিক আছে,